নমস্কার অন্তরমম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অন্তরমম বিকশিত করো অন্তরতরু হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উত্তত কর নির্ভয় করু হে মঙ্গল কর নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত কর অন্তর তর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত করো নন্দিত করো হে অন্তরু মম বিকশিত কর অন্তর তরু হে নমস্কার